বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আপনার শত্রুকে শেষ করার কালাম বা কবচ। আবারও বলছি, আপনার শত্রুকে শেষ করার কালাম বা কবচ। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর bus stand. Joydebpur bus stand এসে দেখবেন সানলার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন নেমে গেলেন, আপনার মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমার লোকজন অথবা আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। 5000 টাকার বিনিময় আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারিবেন। 5000 টাকার বিনিময় আমি যদি আপনার ভালো কাজটি করে না দিতে পারি, টোটাল আপনি আমার কাছ থেকে 10,000 টাকা জরিমানা নিতে পারিবেন।
যারা নাকি আমার দ্বারা কাজ করাইতে চান তারা আমাকে রিং দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নামগুলো ঠায় ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসে কাজকর্মগুলো করে দিতে পারবো। আর যারা নাকি ঠিকানা ঠায় ঠিকানা দিবেন, আমি কোরিয়ার সার্ভিসে আপনার তাবিজ কবজগুলো, কালামগুলো, মন্ত্রগুলো আপনার ঠিকানা মতো পৌঁছায় দেব। এবার নকশাটি দেখুন, এই সেই নকশা, আপনার শত্রুকে শেষ করার কবজ বা কালাম। ভালো করে দেখুন, এই সেই নকশা। এই নকশাটি আপনার অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। নিচে একটি মন্ত্র আছে, এই মন্ত্রটিকে আপনি ভালো করে মুখস্থ করে নেবেন আগে। তারপরে এই মন্ত্রটি 501 বার পাঠ করে কবচটি অঙ্কন করিবেন। আমি মন্ত্রটি একবার পড়ে শোনাচ্ছি। কামাতি ফাসাল্লি রাব্বিকা হুম কুম কুম লতিফু মিন জালিমিন। এই হচ্ছে মন্ত্র। এই কাজটি করতে হইলে আপনাকে কিভাবে করতে হবে এবার আমি নিয়মটি বলছি, এই নিয়মটি ভালো করে শুনে নিন। কাজের নিয়ম: মেসকো, জাফরান, কস্তুরি আম্বর, কাম সিঁদুর এইগুলো মিলিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। একটি নকশা কবরে, একটি শ্মশানে, একটি চার রাস্তা, একটি শত্রুর বাড়িতে রাত 1টার সময় উলঙ্গ হয়ে একটি তাবিজ নদীতে ভাসিয়ে দিবেন। আর এই নকশাটি, এই কবচটি 41 দিন আগুনে পোড়াবেন। তাহা হলেই আপনার শত্রু সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না তারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।